আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে শুভ সকাল। তো দেখো কি রকম কুয়াশা পড়তেছে, তো আমাদের জামা ভিজে যাচ্ছে কুয়াশায়। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো নিজে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো দেখো শীত যে এসে গেছে তার একটা চাক্ষুষ প্রমাণ। শীতের সকালে কার কার এইভাবে হাঁটতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো দেখো প্রচুর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আ জামা ভিজলো নেই, জামা ভিজে মনে হয় বৃষ্টিতে গোসল করলাম এমন অবস্থায় যে জামা ভিজে গেছে। চলো তোমাদের জন্য এত কষ্ট করতেছি, তোমাদেরকে দেখানোর জন্য শুধু। চলো জমির ভিতরে ঢোকা যাক, আমাদের গেট খোলা হচ্ছে। উম চলো লাউ কাটবো আজকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিচ্ছু দেখা যায় না এখান থেকে, এই জমির মাথা থেকে ওই জমির মানে ওই মাথা দেখা যায় না। তো চলো লাউ কাটি, খালা ওই যে ওইটা কাটেন। তো বিসমিল্লাহ, এই যে বড়টা কাটেন।
ওই যে একটা
চলো তো দেখো এখানে দুইটা কাটা হলো, বাকিগুলো কাটবো। চলো দেখতে থাকো। ও পিচ্ছিল হয়ে গেছে। তো আমি যেহেতু গ্রামের বধূ, তো গ্রামের এগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? আমি যেমন আমি তো সেইভাবে তোমাদেরকে উপস্থাপন করব। আমি যা নই তা তো দেখানো সম্ভব না। তো এই দেখো ওইদিকে খালা আরো কাটতেছে। তো চলো
উপরে আছে।
উপরে তো দেখছি না, এই যে এই যে এই যে খালা, এই যে এই যে উপরে
হুম।
একটাই উপরে লাউয়ের গাছে থোবরা নাকতেছে।
আর নাই।
এই দুটো কাটো।
এটা
হুম, বললে হবে না নাতে, কারণ মেলা কয়দিন থেকেই তো ওগুলা।
এটা টুপিয়ে না আছে।
ওটাও কাটো।
এই যে এখানে তো নাই, আগাখানে নাই।
যেভাবে হবার ধরলো বাহে।
দেখো তো, ওটা আরো কাটা যাবে।
হুম,
দেখো তো।
এটা বড় হবে আরো। তো একটা একটা করে সবগুলো কাটা হচ্ছে। এটা কাটেন, এটা কাটেন, বড় হবে।
হুম, ওটা বড় বড় ওটা ভালোই আছে মাঝে।
তাহলে থাক, কালকে
থাক, খান তোরা, তোরা খার পাবেন তাহলে।
ওটা কালকে কাটা হবে। চলো, এই দেখো এক দুই তিন ছয় সাত আটটা দশটা মিল হলো না। এই যে লাউ। তো দেখো আমাদের জমির টাটকা সবজি লাউ।
এটা করছি, এটা কাটা।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর সঙ্গে থেকো। তো নতুন ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে বুঝতে পারছো তো, পেজটি ফলো দিতে হবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।